আসসালামু আলাইকুম, আমি শাকিল। আজকে আপনাদের সাথে আরেকটি শিকারি ঘুঘুর ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের এই ভিডিওতে একটা নয়, দুইটা নয়, তিন তিনটা শিকারি ঘুঘুর বিষয়ে বিস্তারিত জানানো হবে। এই ঘুঘু পাখিগুলো সাইদ ভাইয়ের। আপনারা যদি কেউ এই ঘুঘুগুলো নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ঘুঘুটি খুব সুন্দর মাশাআল্লাহ, ফাঁদ খাঁচাটাও খুবই সুন্দর। ভাই ঘুঘুটার বয়স কেমন?
ওই নয় মাসের মতো, আট নয় মাসের এরকম।
আট নয় মাস না? যাক, ঘুঘুটা কয়টা শিকার করছেন এ যাবৎ?
উম, ছয়টা মারছে।
ছয়টা। বয়স কম তো, মাইটটা দেয় মানে ঝুমুর ডাক দেয় একেবারে আগুন না?
হ্যাঁ, একেবারে।
আচ্ছা যাই হোক, একটু ফাঁদটা আমাদের লাগিয়ে দেখান।
হুম, অবশ্যই।
ফাঁদটা খুব সুন্দর, লোহার ফাঁদ খাঁচাটা। ঘুঘুটার বয়স কম, তবে এটাও শিকারি হয়ে গেছে। এই যে ফুল খাঁচাটা দেখেন, অস্থির একটা খাঁচা। এই যে লাঠি দেখছেন, লাঠির উপরে ঘুঘু পা দেওয়ার সাথে সাথে ফাঁদে আটকা পড়ে যাবে। আর খাঁচাটা পাতা দিয়ে ছাওয়াইছে, নতুন পাতা, এই জন্যে একটু অগোছালো লাগছে, তবে খাঁচাটা খুবই সুন্দর। একবার ফুল লোহা ফ্রেশ খাঁচা, ঘুঘুটাও ফ্রেশ। একবার হাতে পালা বাচ্চা, বয়সটা একটু কম কিন্তু শিকার করা যায়। হ্যাঁ, ঘুঘুটা বিক্রি করবেন তো ভাই নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘুঘুটা যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, দাম বলে দেওয়া হবে। আবার এই ঘুঘুটা দিয়ে আপনারা অন্য কোনো মাদি ঘুঘুর সাথে জোড়া দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন, সমস্যা নেই। ঘুঘুটা সুন্দর আছে। দেখি ভাই খাঁচাটা, এই যে খাঁচাটা ফুল, খাঁচাটা খুবই সুন্দর, একবার নিউ কোয়ালিটির খাঁচা। আপনারা ফাঁদ খাঁচা সহ ঘুঘুটা পাবেন। গোটার ডাকে মাশাআল্লাহ খুব সুন্দর ডাকটাও আপনাদের দেখানো হবে। কিছুক্ষণ পর গাছা দিয়ে ডাকটা আপনাদের দেখানো হবে। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। শিকারি ঘুঘু পাখিটা এখন গাছে দেওয়া হবে এবং দেখা হবে কেমন ডাকে বা কত দ্রুত ডাক ধরে। ডালটা তো অস্থির,
এই ডাল থেকে কত যে কোকিল মারছে।
লল কি মানে ঢিল নাকি খুলি পড়ে গেল?
এমনি না, ঢিল করেই তুলছে।
গাছে দেওয়ার পর ঘুঘু পাখিটা মোটামুটি ভালোই ডাকলো। এখন আরেকটি শিকারি ঘুঘু দেখানো হবে। এটা সাইদ ভাইয়ের আরেকটি ঘুঘু, মানে এর বাসায় মোটামুটি দুই তিনটা শিকারি ঘুঘু আছে, সবই বিক্রি হবে, এটাও বিক্রি হবে মাশাল্লাহ। যাই হোক, ঘুঘুটা দেখেন, এটাও খাঁচার কোয়ালিটি খুবই সুন্দর, এই ঘুঘুটা খুবই সুন্দর। এটার বয়স কেমন ভাই?
এটি এক বছর পার হলো।
এক বছর পার হয়েছে। এটা দিয়ে মোটামুটি শিকার করা গেছে, এটা দিয়েও অনেক ঘুঘু শিকার করছে।
হ্যাঁ,
যাই হোক, খাঁচাটার একটু বয়স বেশি, মানে ঘুঘুটারও বয়স বেশি, খাঁচার একটু বয়স বেশি, তবে লোহার খাঁচা তো সমস্যা নাই, অনেক দিন টিকে যাবে। দেখ ঘুঘুটা মাশাল্লাহ খুব সুন্দর, ফাঁদ স্ট্রং ফাঁদ, সব কিছুই ভালো মাশাল্লাহ। এখন তিন নাম্বার শিকারি ঘুঘু পাখিটা দেখানো হবে, দেখা যাক এটা কেমন কি রকম বা কেমন ডাকে, শোনা যাক সাইদ ভাইয়ের কাছ থেকে।
আনার পর আপনাকে আবার জানাবো।
এইটা আরেকটি ঘুঘু, শিকারি ঘুঘুই, সবই শিকারি ঘুঘু, তিনটাই শিকারি ঘুঘু। নতুন পাতা দিয়ে ছাওয়াইছে, এই জন্য খাঁচাগুলো একটু এলোমেলো লাগছে, তবে খুবই সুন্দর। পাতা দিয়েই ঘুঘু আসলে মারা হয়, পাতা না থাকলে ঘুঘু সহজে পড়ে না। ঘুঘুটা মাশাল্লাহ খুব সুন্দর, এটাও শিকারি। খাঁচাটা একবার ফুল নতুন ফ্রেশ কন্ডিশন, খাঁচাগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। একবার সুস্থ সবল ঘুঘু পাখি, ঘুঘু পাখিগুলো খুবই সুন্দর, খাঁচা সহ আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আঙ্গুল দিয়ে ঝুমুর ডাক দেওয়ানোর চেষ্টা করলাম, দেখলাম যে আঙুলের তালে তালে ঝুমুর ডাক দিল না, মনে হয় এই ঘুঘুটা আঙুলের সাথে ঝুমুর ডাক দেয় না। যাই হোক, এই তিনটা শিকার ঘুঘুর মধ্যে যদি আপনাদের কোনোটা পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবেন, দাম বলে দেওয়ার চেষ্টা করব। আর সবাই অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন শিকারি ঘুঘুর ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।